যখন আল্লাহ রাব্বুল আলামিন ধাক্কা পর ধাক্কা দিয়ে থাকবে, চূড়ান্ত পর্যায়ের ভূমিকম্প, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে যখন ধাক্কা দিতে থাকবেন, মাটি ধাক্কা সহ্য করতে না পেরে মাটির ভিতরে যা আছে সব বের করে দেবে। মাটির ভিতরে মানুষগুলো থাকলে বেরিয়ে যাবে। আপনি যদি এই কথাটা একটু প্রমাণ যদি আপনি করতে চান, তাহলে পরে কোন মানুষকে পেট ভর্তি করে খাবার দেওয়ার পর খাবার খাওয়া যদি শেষ হয়ে যায়, আর তাকে যদি চূড়ান্ত পর্যায়ে একটা রোলার কোস্টারে যদি চড়াই দেন পার্কে নিয়ে গিয়া, কয়েকবার ঘোরার পরে গলা দিয়ে ওর পেটের ভাতগুলো বের হয়ে আসতে বাধ্য হবে। কথা ঠিক? অথবা আপনি যদি তাকে প্রচন্ড গতিতে ঝাঁকুনি দেন, বলবে ভাই পেট ভরা, আর ঝাঁকায় না। যদি আপনি জোকস বলে তাকে বেশি হাসানোর চেষ্টা করে, লোকটা বেশি হাসতে না পেরে স্থান ত্যাগ করবে, বেশি হাসা যাবে না, কারণ আমার পেট ভরা, যদি বেশি হাসতে যায় তাহলে ক্ষতি হয়ে যেতে পারে। জমিনের ভিতরে খনিজ সম্পদ, জমিনের ভিতরে কত খনিজ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে। জমিনের ভিতরে গ্যাস, জমিনের ভিতরে সোনা, জমিনের ভিতরে তেল, জমিনের ভিতরে কত পদার্থ আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আপনি জমিনের ভিতরে কত মানুষকে দাফন করেছেন, আপনি জমিনের ভিতরে কত কুকুরকে শুইয়ে দিয়েছেন, জমিনের ভিতরে কত শিয়াল ঘুমিয়ে আছে, জমিনের ভিতরে কত প্রাণী জগৎ ঘুমিয়ে আছে। জমিনটা ভার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধাক্কা দিবেন, আল্লাহ পাক বলেন ওয়া ইযাল কুবুরু বুসিরাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কবরগুলোর দরজা খুলে দেওয়া হবে, কবরগুলো এমন ভাবে উন্মুক্ত করে দেওয়া হবে, কবরের ভিতর থেকে সব মানুষেরা উপস্থিত, সব মানুষেরা বেরিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমন ভাবে বেরোবে, একটু মাথার ভিতরে চিন্তাটা ঢুকাও। বৃষ্টির সময় যখন হয় তখন মানুষের ঘরের দুয়ার ভিতর থেকে অথবা উঁচু জায়গাগুলো থেকে ওই পোকার দল সন্ধ্যার সময় লাইন ধরে বের হয়, দেখছেন না? সন্ধ্যার সময় ওই পোকার দল বের হয়, দেখছেন? বৃষ্টির সময়, বৃষ্টির সময় একটা গর্তের ভেতর থেকে ওই পোকার দলেরা যেইভাবে বেরিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কান্নাহুম জারাদুম মুনতাশির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরগুলোর দরজা যখন খুলে দেওয়া হবে, কান্নাহুম জারাদুম মুনতাশির, কবরের ভিতর থেকে তুমি দেখতে পাবে মানুষেরা ওই পোকার মতো লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কাবীরা। এমন একটা দৃশ্য তুমি দেখবে, কবরের ভেতর থেকে ওই পোকা যেভাবে লাইন দিয়ে বেরিয়ে যায়, তোমরা যে কবরগুলো বানিয়েছো কবরের ভেতর থেকে দেখবে ওই পোকার মতো মানুষ বেরোচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নর মানুষ, জিন্দা মানুষ, মানুষ সমস্ত মানুষেরা মাটির ভিতর থেকে এক এক করে যখন বেরিয়ে যাবে, সব মানুষ বের হয়ে যাবে, প্রাণী জগৎ বেরিয়ে যাবে। মানুষেরা আশ্চর্য হয়ে বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এই কবরের কি হয়েছে, মাটির কি হয়েছে, মাটির ভিতরে কোনো কিছু পুঁতে রাখলে সেটা থেকে যেত, এখন একটা এমন অবস্থা হয়ে গেছে মাটির ভিতরে কিছু দিলে মাটি রাখে না, মাটি সব বের করে দেয়।